কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী হুজুরা 50 বছর কোরআনের তাফসীর করলেন, শেষে মিথ্যা অপবাদ দিয়া তাকে বিদায় করে দেওয়া হলো। 13টা বছর খাঁচায় বন্দি করে রেখেছে। কি হাসি দিয়ে আমাদেরকে কাঁদিয়ে বিদায় নিল। আল্লাহওয়ালারা তো এমনই হয়, কথা বলে ঠিক কিনা? ওরা ষড়যন্ত্র করে বিদায় করে দিয়েছিল, এক বছর পর আর ক্ষমতায় থাকতে পারলো। মাজলুমদের চোখের পানি আল্লাহ বড়, এটা ফিরায় না, আল্লাহ এই দোয়াটা কবুল করে। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? বিরক্ত হয়েছেন আমার কথা? এই জন্য ভাইরা আমার, যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল আজকে সেই ট্রাইব্যুনালে তারাই মামলার আসামি। আল্লামা সাঈদী হুজুর নাকি 300 নারীকে ধর্ষণ করেছে। এক মহিলাকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করা হলো, এই হুজুর তোমার ধর্ষণ করছে? বলে হ্যাঁ। আচ্ছা, তোমার জন্ম কত সালে? কয় 75 সালে। 1975 সালে জন্ম, আর ধর্ষণ হয়েছে যুদ্ধের সময় 1971 সালে। কি বলে এই কথা? শয়তানও বিশ্বাস করছে, মানুষ তো দূরের কথা। কে শয়তান বলবে এটা দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা। কথা ঠিক না? এই বিচারপতি শামসুদ্দিন মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। আজকে তালিকা ছাড়া ওরা ভিতরে। কথা বলে ঠিক কিনা? এরা বিচারক নামের বিগত সরকারের 5 আটা গোলাম ছিল, এই জন্য আজকে নিজেই বিচারের কাঠ গড়ায়। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি, আবার বোতলও খাইতো। কথা কন না কেন? আবার মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আসেন ভাই, খেলা হবে, আসেন। বিদেশে তাকে উস্কানি মারেন কে? কথা কন। বাপের বেটা হয়ে থাকলে এখন আসেন। যারা ভয়ে পালিয়ে বেড়ায় এরা কি অপরাধী? কথা কন। ভালো মানুষেরা পালায় না, পালায় কারা? খুনি যারা, চোর যারা, ডাকাত যারা, এই দেশের টাকা লুটপাট করে খেয়েছে যারা। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিয়ে যারা পালিয়ে গেছে, এরা কখনো দেশপ্রেমিক হতে পারে না। যদি সত্যিকারের দেশপ্রেমিক হতো আমাদেরকে বিপদে কেউ ফেলতো না। আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করে। একটু জোরে বলেন না। আমি কষ্ট হয় বাজান, অনেক কথা বলার আছে বাজান, মন খারাপ করবেন না। সামনে গেলে অনেক কথা বলতে পারতাম, কিন্তু আসলে আপনাদের মনে ধৈর্য নাই।
বলবো বলবো তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে ধর্ম যার উৎসব তার, কথা ক্লিয়ার? কোন মুসলমান এই কথা বলবে না ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান বলবে ধর্ম যার উৎসব তার। কথা কন না আপনারা? আচ্ছা বলেন তো বাজার, পুকুর যার মাছ সবার মানবেন? গাছ যার ফল সবার মানবেন? মানবেন না? চাকরি যার বেতন সবার মানবেন? বউ যার হক সবার মানবেন? এগুলো যেমন মানবেন না, চাকরি যার বেতন তার, পুকুর যার মাছ তার, কথা কন না? গাছ যার ফল তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমরা মুসলমানেরা ঈদ উদযাপন করি, কোন মুসলিম কি ঈদের নামাজে এসে আপনার সাথে শরীক হয়, অংশগ্রহণ করে? জুমার নামাজে অবশ্যই আসে, লাইলাতুল বরাতে আসে, লাইলাতুল কদরে আসে, জানাজায় আসে। আপনার কোন উৎসবে তারা আসে না, আর আপনি তাদের উৎসবে না গেলে আপনার পেটের ভাত হজম হয় না। তার মানে বোঝা যায় ওদের চাইতেও আপনাদের লজ্জা শরম কম। যে নিজেকে মুসলমান দাবি করবে সে কোনোদিন পূজার মেলায় যেতে পারে না, দুর্গা পূজায় যেতে পারে না। কথা বলে হজ করে আসে হাজি মানুষ, বউ বাচ্চা বাঁধতে নিয়ে বোরকা পরাইয়া, কথা কন না। মুসলিম যুবক পাগল পাড়া হয় মেলা যাচ্ছে আর গান গাচ্ছে, মেলায় যায় রে, মেলায় যায় রে, ওরে শয়তান আছে না নাই? হে যুবক খবরদার, যাওয়া যাবে না। জায়েজ না হারাম? জায়েজ না হারাম? আর দুষ্ট যুবক বলতেছে হুজুর মন্দিরে অনেকগুলো কলার লাড়ি ছিল, কয়েকটা খাইয়ে ফেলেছি। শিরিক নিয়ে মারাত্মক একটা হাদিস আপনাদেরকে শোনাই, এরপরে আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব। কষ্ট হয় বলবো? আমার ভাইয়েরা, বিশ্বনবী ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো বুঝতে পারলাম না, একটু ঘটনাটা আমাদেরকে খুলে বলেন। একটা লোক মাছি মারার কারণে কিভাবে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে কিভাবে জান্নাতে চলে গেল? আমার নবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তার মোড়ে প্রতিমা বানায় রাখছে, যত মানুষ ওই রাস্তাতে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে। যারা প্রতিমার নামে কিছু দিবে তারা বেঁচে যাবে, আর যারা দিতে চাইবে না বাদশার নিয়ম অনুযায়ী তাদের দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলে দেওয়া হবে। ওই দিক দিয়ে একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো কোনো কিছুই নাই। বলে না, কিছু তো দেওয়াই লাগবে। বলে বিশ্বাস করেন ভাই, দেওয়ার মতো কোনো কিছুই নাই। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, ওই যে প্রতিমার নাকে ঢোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি প্রতিমার নামে মেরে তারপরে তুমি চলে যাও, না হলে তোমাকে আমরা যেতে দেব না। ইমানদার চিন্তা করলো, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে, এই কথা ভেবে প্রতিমার নামে একটা মাছি মেরে নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, আমি আল্লাহর প্রিয় গোলাম, আমি একজন আল্লাহর বান্দা, আমার পক্ষে প্রতিমার জন্য কোনো কিছু দেওয়া জায়েজ নাই, হারাম। আল্লাহু আকবার বলেন। বলে শোনো, ওগুলো বললে লাভ হবে না, প্রতিমার নামে কিছু দাও, না হলে কিন্তু তোমার দেহ থেকে কাল্লা যাবে। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার বলে। এবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যা বলতেছি যদি না শোনো তাহলে কিন্তু খবর আছে। কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার টাকা পয়সা কোনো কিছু দিতে পারে, তাকে ঢোকায় টাকা মাসি মেরে গেছে, ওই একই সুযোগ আজকে তোমাকেও দেওয়া হলো। প্রতিমার নামে একটা মাসি মেরে তুমি নিরাপদে চলে যাও, খামাখা আমরা ঝামেলায় জড়াতে চাই না। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে কিছু দেওয়া তো দূরের কথা, সামান্য মাছি মারার মতো শিরিকও আমি করতে পারবো না। আল্লাহু আকবার বলে। তখন এইবার বাদশার লোকেরা ডেকে বলে, শোনো শেষ কথা, হয় মাছি মারবা না হলে কাল্লা ফেলাই দেবো। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে। দেখেন একজন ইমানদার কারে বলে, ইমানটা কত পাকা হওয়া লাগবে, কত মজবুত হওয়া লাগবে। কথা বলে, সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না। হ্যাঁ, বৃষ্টির যেদিকে ছাতা ধরে সেদিকে গোলালু বাঁকা। হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই হোক। কথা কন, আমরা আগেই তো ভয় করি নাই। আগেও মাহফিলে দেখবেন অনেক জায়গায় বাধা দিয়েছিল, এখন আবার শুরু হয়ে গেছে। কথা কন না। আমরা বলবো 16 বছরে মায়া মহব্বত যদি না কাটে, আপাতত 2-1 বছর মাহফিলে শোনারই দরকার নেই। কথা কন না কেন? অনেকে সহ্য করতে পারে না। তোমরা দেশের 12টা বাজাবা আর দুই একটা কথা বললে রাগ করবা, কেন রে ভাই, কেন? কথা কন না কেন? কথা বলার অধিকার আমাদের নাই? রাগ করতেছেন আপনারা? আবার অনেকে বলে কোরআনের মাহফিল আবার এগুলো রাজনীতি, এই সেই হ্যান ত্যান। আরে ভাই, এটার নাম রাজনীতি না, এটার নাম হলো বাস্তবতা। সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরতে হবে। কথা বলেন ঠিক কি না? এটা মানুষকে সচেতন করার জন্য বলা হয় যে আর যাই হোক, বিগত বছরে অনেক জুলুমের শিকার হয়েছে, ভবিষ্যতে আর কোনো জালেম যেন আমাদের ঘাড়ে না চাপতে পারে। আর আমরা যা করবো ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়? বাজান সামনের দিকে যায়, কথা ভুলে যাবেন না। এইবার বাচ্চার লোকের দেখে বলে, শোনো, মাছি মারবা, না হলে দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেব। ইমানদার ডেকে বলে, ভাই কাল্লা ফেলাইতে পারেন, কিন্তু আমি মাছি মারার মতো সামান্য শিরিক করতে পারবো না। এইবার জালেম বাদশার লোকেরা দেহ থেকে হাত কপে কাল্লাটা ফেলে দিল। আমার ভাইরা, আমার নবী বলেন, আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি মাছি মেরে নিরাপদে চলে গেল, ও মাছি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে চলে গেল। আর যে ব্যক্তি মাছি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা মনে করেন একটা খাবারের প্লেট, আপনার ভিআইপি একটা গেস্ট আসবে পাবনা শহর থেকে, মনে করেন খাবারের প্লেটে আপনি বিভিন্ন রকমের গোস্ত দিয়ে সাজাইছেন, মুরগির গোশত, খাসির গোশত, মহিষের গোশত, হরিণের গোশত, কথা বোঝেন নাই? এরপরে মাছ, কাতলা মাছ, রুই মাছ, ইলিশ মাছ, যত আইটেম আছেন সব দিয়ে সাজাইছেন। চিন্তা করলেন ছোট ছেলেটাকে খুব ভালোবাসেন, ওর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছেন, দুনিয়ার কোন মেহমান কি খাবার খাবে? কথা কয় না কেন? এবার খাবারের পরিচিতি গেস্টের সামনে, এটা কি গরু, এটা খাসি, এটা কি, এটা এটা এই এটা কি? তখন বলতেছে ভাই সবই দিলাম, ছোট ছেলেটাকে ভালোবাসি, আর সামান্য একটু পায়খানা দিয়েছে, খেয়ে নেন। বলেন তো বাজান, দুনিয়ার কোন মেহমানকে পিটাইলেও খাইবে? জোরে বলেন খাইবে? আসলে আমি কি কথা বললাম, এটা কি হাসি? হাসি দেওয়ার জন্য, বুঝার জন্য উদাহরণ দিলাম। এইবার শোনেন, আপনার একটা আমল নামার প্লেট আছে, প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব ভালো আমল দিয়ে প্লেটটা ভরানো। কিন্তু প্লেটের কোনায় সামান্য যদি শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোন আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? কথাকে বোঝে? সামান্য পায়খানা থাকার কারণে যত দামি খাবার খায়, ওইটা যেমন কোনো মেহমান গ্রহণ করবে না, আপনার আমল নামার প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, যত ভালো আমলই করেন, ওই শিরিকের কারণে আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলকে বরবাদ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে শিরিক মুক্ত ঈমান আমল আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? শিরিক মুক্ত আমল কারা কারা করেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। লোকমান হাকিম যখন তার সন্তানদেরকে ডেকে বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করবা না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন, ডেকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানদেরকে আমার সাথে পরিচয় করায় দিলা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। এইবার তোমার সন্তানদের সাথে আমি আল্লাহ তোমার পরিচয় করায় দেব। বলেন আল্লাহু আকবার। এ ভাই, কি একটা দুইটা তিনটা আবার ওঠেন। আমার আলোচনার পয়েন্টগুলো আপনারা বুঝতেছেন না? না হ্যাঁ, এগুলো আজ বোঝেন না, ঘটনা বললে ভালো বুঝবেন নাকি? এবার চলেন, 14 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কি বলেছেন এইবার শোনেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান, তোমার সন্তানদের সাথে আমি আল্লাহ তোমাদেরকে পরিচয় করায় দিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ দিকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানকে যেমন আমার সাথে পরিচয় করা দিলা, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে এইবার তোমার সন্তানদের সাথে তোমার পরিচয় করায় দিলাম। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও দুনিয়ার সন্তানেরা ভালো করে শোনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক। আমার আল্লাহ বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভে ধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার কৃতজ্ঞতা আদায় করো, মাতা পিতার কৃতজ্ঞতা আদায় করো। তোমরা সবাই আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। তাহলে পিতা মাতার সাথে ভালো আচরণ করা লাগবে, মা বাবার খেদমত করা লাগবে। এই হুকুম কার? এখন মা বাবার খেদমতের ওয়াজ করলে অনেকের ভালো লাগে না, কিন্তু আজকে 90% পরিবারে মা বাবা হলো নির্যাতন, জুলুমের শিকার, অবহেলার শিকার, সন্তানদের দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নিগৃহীত, অপমানিত। কথা বলেন ঠিক কিনা?